আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ লম্বা কোমরে কুচি দিয়ে, আর এখানে দেখুন মোটা করে যে মোটা মহিলাদের জন্য আপনারা কিভাবে এই যে কলি দিয়ে সালোয়ার কাটিং করবেন। আমি সাইডে যে ফিতা দিয়েছি আর নিচে বক্রম দিয়ে কিংবা পাটি যাই বলেন, আমি এই যে নিচে সেলাই করে নিয়েছি। আপনারা কাবলি সালোয়ার কি কি সালোয়ার বলেন এটা জানি না, একদম সাধারণভাবে যে সালোয়ারটা। তো এখানে হচ্ছে আমি এই যে আড়াই গজ কাপড় নিয়েছি, যেহেতু মোটা মহিলা আড়াই গজ কাপড় নিলে হয়ে যাবে ভালোভাবে। তো আর এটা আমি যার জন্য করতেছি তো তার আমি লম্বাটা দিব এখানে হচ্ছে চল্লিশ ইঞ্চি, আর আমি এই যে যার জন্য করতেছি তো তার হিপের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এখানে চার পাট কাপড় আছে, এক দুই তিন চার। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমি উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো তারপরে কোমরে বেল্টের জন্য আমি সাত ইঞ্চি এই দাগ থেকে রেখে টোটাল লম্বা নিব চল্লিশ ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নেব সেলাই মার্জিনের জন্য। তো সেমভাবে এই পাশে হচ্ছে আমি যে চৌত্রিশ ইঞ্চিতে দাগ দিব, আর এই যে হাফ ইঞ্চি উপরে আরেকটা দাগ দিয়ে নিয়েছি, উপরেও আমি এই যে আরেকটা দাগ দিয়ে এভাবে করে দাগগুলো সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন উপরের দাগটাও আমি যে সোজা করে নিচ্ছি স্কেলের সাহায্যে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটা নেবেন। তো এরপর পায়ের মোহরি মাপ নিব, এখানে হচ্ছে বারো, বারোর অর্ধেক হচ্ছে ছয় ইঞ্চি, আরও হচ্ছে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এরপর হচ্ছে আমি এটা যার জন্য করতেছি তো তো তার বডির হিপের মাপ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। তো এখানে আটচল্লিশের অর্ধেক হচ্ছে বারো ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন আর এখানে ঘের কম আছে, তো তার জন্য আমি এখানে কিভাবে কলি দিয়ে বাড়িয়ে নিতে হবে সেটা আপনাদের আমি দেখিয়ে দিব। তো এখানে হচ্ছে লম্বাটা কত চল্লিশ, চল্লিশের দুই ভাগের এই যে এক ভাগ হচ্ছে বিশ ইঞ্চি। তো আমি এই দাগ থেকে এই যে সাত ইঞ্চি কোমরের জন্য বাদ রেখে বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এরপর হচ্ছে আমি যার জন্য করতেছি তো তার হিপের মাপের চার ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি, আরও আমি দুই ইঞ্চি বেশি নিব, এটা সব ক্ষেত্রে নিতে হবে। তারপরে আরও তিন ইঞ্চি অবশ্যই বেশি নিতে হবে, যেহেতু এখানে লুজটা একটু বাড়িয়ে নিব, এখানে মোটা মহিলাদের জন্য করতেছি। তো আমি হচ্ছে এই দাগে দাগে এখন আমি দাগ টেনে মিল করে তারপরে সাইডে যে এই যে কোনা করে যে কাপড়টা, এই কাপড়টা আমি সাইডে কলি সিস্টেমে বাড়িয়ে নিব। তো সেটি আপনাদের আমি দেখিয়ে দিব। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। কিভাবে আপনারা এই যে কলিটা বাড়িয়ে অনেক ঘের বানাবেন সেটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি দুই হাত বহরের কাপড়ে। তো এখানে হচ্ছে আমি এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি, রেখে তার উপরে এভাবে করে কাপড়টি উঠিয়ে দেখতে পাচ্ছেন এই যে উপরে আমি এই দাগটি সমান করে উঠিয়ে নিচ্ছি।
তো তারপরে নিচে আমি আরও হাফ ইঞ্চি নিচে আরেকটা দাগ টেনে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আছে চার ইঞ্চি। তো এই দাগ থেকেও আমি যে চার ইঞ্চি আরও দুই ইঞ্চি যোগ দিয়ে মোট ছয় ইঞ্চি নিয়েছি। তাহলে এই দাগ থেকে হচ্ছে আট ইঞ্চি আমি বাড়তি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে ছয় ইঞ্চিও নিতে পারেন এবং কম ও এর থেকে বেশিও নিতে পারেন। তো এরপরে দেখুন আমি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এই যে এই যে জয়েন্টটা আমি দিব, তো সেখান থেকে আমি চার ইঞ্চি বাড়িয়ে এই যে দাগটা দিয়ে নিয়েছি। তো এরপরে আমি কোমরের লম্বাটা এখানে হচ্ছে এই দাগ থেকে সাত ইঞ্চি উপরে রেখে হাইয়ের মাপ নিব। তো চল্লিশ ইঞ্চি লম্বার জন্য আমি পনেরো ইঞ্চি হাই নিয়েছি, আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে এখানে স্কেলের সাহায্যে এভাবে দাগ টেনে নিব। আর এই যে হাইয়ের এখানে একটু রাউন্ড শেপ দিয়ে এই দাগের সাথে মিল করে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো এই যে হাইয়ের এখানে আমি যে এই অনুসারে কেটে নিব। তো আপনারা হাইয়ের শেপ দিয়ে এখানে দেড় ইঞ্চিও নিতে পারেন। এখন এই যে এই যে কলিটা কেটে নিয়েছি। এখন দেখুন নিচে এই যে উপরে কোমরে পটিটা আমি কেটে নিব। তো এখানে এই যে দুই পাটে চার পাট কাপড় আছে। তো এখানে হচ্ছে আমি দেড় ইঞ্চি এই যে ফিতা ঘরের জন্য আমি নিয়েছি। নেওয়ার পরে স্কেলের সাহায্যে এভাবে করে দাগটি সোজা করে নিব। এখন এই যে কোমরের চ এই যে লম্বাটা নিব আমি হচ্ছে সাত ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো দেখতে পাচ্ছেন এখন এই অনুসারে আমি কেটে নিব। তো নেওয়ার পরে এখন এই কাপড়টি এখানে দুটি ভাঁজে আছে। তো থাকার পরে এখানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। আর এই পাটটি আমি এক পাটে রেখেছি। রেখে এভাবে করে এই যে কোমর হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশের দুই ভাগের এক ভাগ হচ্ছে চব্বিশ ইঞ্চি। আরও হচ্ছে আমি এখানে এক দুই তিন তিন ইঞ্চি বাড়িয়ে নিব। তো আপনারা এখানে চার ইঞ্চিও নিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী কম বেশ করে নিতে পারেন, কিন্তু অবশ্যই আপনাদের বডির মাপ থেকে চার থেকে ছয় ইঞ্চি অবশ্যই বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি মোট সাতাশ ইঞ্চি নিয়েছি দুই ভাঁজে। তো আপনারা চার ভাঁজেও কাটলে কাটতে পারেন। তো এরপর এই কাপড়ে আমি যে সোয়া এক ইঞ্চি নিব। এটা হচ্ছে আমি ফিতা ঘর এই যে ফিতা তৈরি করার জন্য নিয়েছি, আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। তো এরপরে হচ্ছে আমি এখানে এভাবে করে যে সোয়া এক ইঞ্চি নিয়ে এই যে ফিতাটা কেটে নিয়েছি, আর বাকিটা আমি পরে কেটে নিব। এখন এই যে এই নিচে যে বক্রমটা দেব, তো সেই বক্রমটা আমি এই যে এক ইঞ্চি নিয়েছি, আর লম্বাটা হচ্ছে এই পায়ের মোহরি যা তার থেকে একটু বাড়িয়ে নিয়েছি যতটুকু প্রয়োজন আমি সেলাই করার পরে তারপরে বাকিটা কেটে নিব। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে, এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে পায়ের মুহুরিতে আমি সেলাই করে নিব। তো তার জন্য হচ্ছে যে যে বক্রমটা নিয়েছি সেই বক্রমটা একটি কাপড় উল্টা সাইডে রেখে তার উপরে বক্রমটি এর উপরে হচ্ছে সেলাই করে তারপরে পাশ থেকে যে কাপড়টি মুড়িয়ে ভেঙে এর উপরে সেলাই করে নিব। নেওয়ার পরে এই যে সেলোয়ারের কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে পাটিসের কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এই যে পাটিসের পাশ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা বক্রম কিংবা পাটিস যাই বলেন। তো এরপরে দেখুন এই কাপড়টি এই যে নখের সাহায্যে উল্টিয়ে এই যে একটু ভেঙে উল্টিয়ে নিয়েছি, নিয়ে যে পাশটি সেলাই করে নেব একদম কোনা দিয়ে, এখানে যাতে কাপড়টি এই যে ভাঁজ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি চারটা থেকে পাঁচটা সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে বক্রমটি আরও মোটা করেও নিতে পারেন, চওড়া করে। তো দেখুন এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। একই নিয়মে আমি আরেক পাশে সেলাই করে নিচ্ছি পায়ের এই যে মোহরির এখানে। এখন আমি এই যে যে কলিটা কেটে নিয়েছিলাম সেই কলিটা এভাবে করে সেলাই করে নিব। এই যে আমি সালোয়ারের কাপড়টি ফিলটেম পাশে রেখে তার উপরে এই যে কলির কাপড়টি ফিল এই যে উল্টা সাইডে রেখে এর উপরে সেলাই করে নিব, অর্থাৎ ভিতরের সাইডে হচ্ছে ফিলটেম পাশ আমি একই নিয়মে আরেক পাশেও সেলাই করে নিব। আর এখানেও হচ্ছে একই ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো আমি এক পাশেরটা সেলাই করে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশেরটাও সেলাই করে নিব। এখন দুটি কাপড় সমান করে ধরে হায়ের এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এখানে আমি উল্টা সাইডে কিন্তু সেলাই দিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন অবশ্যই। তো এরপরে হচ্ছে এভাবে করে মাঝখান থেকে ধরে এখন আমি দেখুন এই যে নিচে যে মোহরি মাপটা আমি আবারও মেপে দেখিয়ে দিচ্ছি। মোহরি হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয়, ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে কাপড়টি উল্টা সাইডে রেখে সম্পূর্ণ রাউন্ডটা আমি সেলাই করব। এখানে কাপড়টি দুটি কাপড় সমান করে ধরে তারপরে অবশ্যই সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে এই সাইডেও আমি ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগে দাগে আমি সেলাই করে নিব। নেওয়ার পরে হচ্ছে এর উপরে আমি একটা সেলাই করে নিব, এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে ডাবল সেলাই করে নিব সম্পূর্ণ। তো সেলাইটা করার পরে এভাবে করে কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নেওয়ার পরে কোমরে পটিটা সেলাই করে নিব, তারপরে কোমরে কুচিটা দিয়ে দিব। তো আমি এক সাইডে জয়েন্টটা সেলাই করে নিয়েছি, এই সাইডে আমি দেড় ইঞ্চি নিব। তো তারপরে আরও এক ইঞ্চি এতে দাগ দিয়ে নিব। এই এক ইঞ্চি আমি ফাঁকা রাখবো, এতটুকু আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই করে নিতে হবে। তো নিচের দাগের থেকে আবার নিচের দিকে সেলাই করে আবার সেলাইটা এখানে ডাবল সেলাই দিয়ে এতটুকু সেলাই করার পরে এখানে আমি সেলাইটা কেটে নিচ্ছি। এখন দেখুন এইখানে আমি যে একটি কাপড়টি যে মেলে তারপরে এর উপরে সেলাই করে নিব। এই যে ফিতা ঘরের ফিতা ঢোকানোর জন্য যে ঘরটি সেটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছিলাম, তো সেই দেড় ইঞ্চিতে এভাবে করে যে দাগ দিয়ে এভাবে করে যে আমি সেলাইটা করে নিব। তো আপনারা চাইলে ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে নিতে পারেন, আর যদি হাতের আইডিয়া করে করতে পারেন তাহলে আপনারা করে নেবেন। তো এভাবে করে সম্পূর্ণ যে সেলাইটা যে করে নিচ্ছি, ফিতা ঘর তৈরি হয়ে গেছে। তো দেখুন এখন হচ্ছে আমি এই যে কোমরের পটির কাপড়টি এভাবে করে মাঝ সেন্টারে ভাঁজ দিয়ে কেটে নিব। এখানে চার পাটেও আমি যে একটা চিহ্ন করে নিয়েছি, তাহলে কুচি দিতে সুবিধা হবে। এখন দেখুন আমি এই যে কোমরের পটিটা উল্টা সাইডে রেখেছি আর নিচের যে সালোয়ারের কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি। রেখে যে কোমর পটির ভিতর দিয়ে হচ্ছে আমি যে সালোয়ারের কাপড়টি ঢুকিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, তো আপনাদের রুচি অনুযায়ী আপনারা আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন। তো আমি এর সাথে যে চিহ্নগুলো দিয়ে নিয়েছিলাম তো সেই চিহ্ন অনুযায়ী মিল করে কুচিগুলো দিয়ে দিব। আর অবশ্য হাই হাইয়ের মাপটি যে মিল করে তারপরে সেলাই করবেন, তাহলে কিন্তু না হলে কিন্তু ঝামেলা হবে। তো সম্পূর্ণ এই যে কুচিগুলো আমি দিয়ে নিয়েছি, এর উপরে হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন ফিতাটা হচ্ছে এভাবে করে যে সেলাই করে নিব। তো আমি জয়েন্টগুলো আগের থেকে দিয়ে নিয়েছি। এখন দুটি ভাঁজ দিয়ে দুই পাশ থেকে এই যে দেখুন একটু মুড়িয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। আপনারা অবশ্যই ফিতা তৈরি করে নিতে পারবেন, তবু আমি দেখিয়ে দিচ্ছি। এতটুকু সেলাই দিয়ে আমি এই যে সম্পূর্ণ সেলাই করার পরে আমি বেশিটুকু দেখাচ্ছি না, অল্প একটু এই যে করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে ফিতাটাও সেলাই করে নিয়েছি, এই ফিতাটা আমি ঢুকিয়ে নিব। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কলিটা কিভাবে সেট করেছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।